হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। প্যান্ট বলতে টাইস টাইপের প্যান্ট থাকবে, যেগুলো একটু কমফোর্টেবল টাইপ, যার ভালো লাগবে নিয়ে নিতে পারেন। এখানে বিভিন্ন ডিজাইনের থাকবে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা,
এগুলো হচ্ছে যে 8-10 বছর বা 10 বছর বা 12 বছর বাচ্চাদের।
এগুলো হচ্ছে 8-10 বছর 12 বছর বাচ্চাদের জন্য খুব সুন্দর। ড্রেসের নিচে পরতে পারবে, বাসায় পরতে পারবে। প্রিন্টটাও কিন্তু দারুণ। দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা হচ্ছে ভাইয়াদের কাছ থেকে জেনে নেবেন, কারণ এক একটা এক এক কোয়ালিটির মধ্যে প্রাইসটা ভিন্ন হতে পারে, তো তাদের কাছ থেকে জেনে নেবেন। এখানে অনেক সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন আছে।
প্রাইসটা 150 থেকে 250-এর মধ্যে।
আচ্ছা, 150 থেকে 250-এর মধ্যে প্রাইস হবে আর কি। ওকে,
এই কোয়ালিটি কতগুলো প্যান্ট আছে যে এগুলো ডিসকাউন্টে দেওয়া হবে, যদি কেউ নেয় তাহলে যোগাযোগ করবে আমাদের।
আচ্ছা, এগুলো কিন্তু ডিসকাউন্টে দেওয়া হবে, এগুলো কিন্তু রিজেক্ট না।
মানে এইটার মধ্যে, এই কোয়ালিটিটার মধ্যে আমি দিচ্ছি এই যে এই কোয়ালিটিটা সবগুলোর মধ্যে আবার বললে হবে না।
এগুলো এই যে কোয়ালিটিটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু পাতলার মধ্যে, মানে এইটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যেই আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
আছে এখানে যে অনেক ডিজাইন আছে, কালার আছে, যার যেটা লাগবে এটা হ্যাঁ নিতে পারবেন।
এই এক কালারের মধ্যে, বা এই যে কঙ্কাল, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ এই যে আবার এই যে এইগুলো আছে ট্রাউজার স্টাইলের,
এই যে আর্মি প্রিন্টের মধ্যে
এগুলো যে 8-10 বছর থেকে একেবারে 15 হ্যাঁ বড় পর্যন্ত জকার স্টাইলের।
লেডিস পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ওকে,
এখানে বিভিন্ন কোয়ালিটির টিস আছে আমাদের, আছে টাইস আছে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি।
আর এদিকে যে একবারে জিরো থেকে, এগুলো জিরো থেকে একবারে বড়দের।
এই যে আর আরেকটা টাইস আছে দেখা দিই, এটা হচ্ছে 350 টাকা।
এটা খোলা আছে না?
এটা 350 টাকা।
এটা 350 টাকা। এটা কিন্তু এমনিতে যদি এত নিতে যায় এগুলো একটা 500-600 টাকার কমে পাবে না।
ওকে
এই যে এগুলো
তো যারা জিম করে তাদের জন্য সুবিধা, বাচ্চাদের হইতে পারে, যারা জিম করে তাদের জন্য
ম্যাচিং করে, এগুলো বাচ্চাদের, এগুলো 8-10 বছর বাচ্চাদের, ঠিক আছে, 5-6 বছর থেকে 8-10 বছর পর্যন্ত হবে।
ওকে,
এই যে কাপড় কোয়ালিটি অনেক ভালো, এটা 350 টাকা।
আচ্ছা, 350। তাছাড়া কিন্তু ছোট বাচ্চাদের থেকে একদম দেখেন, একদম পিচ্চি বাচ্চাদের থেকে শুরু করে বড় বাচ্চাদের পর্যন্ত অ্যাভেলেবেল আছে। 0 থেকে শুরু করে, 0 থেকে যারা হোলসেল নেবেন তারা ডিটেলসে ভাইয়াদের সাথে কথা বলে নেবেন। এটা আবার একটু বড়, মানে ধরেন একদম পিচ্চি থেকে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
জিরো থেকে একবার বুড়ো পর্যন্ত।
এই রেড কালারটা ম্যারি ক্রিসমাসের জন্য নিতে পারেন। এই যে এইটা দেখেন, এটাও অনেক সুন্দর। মানে এই আবার এই ডিজাইনটা দেখেন, মানে আরে আল্লাহ, এক একটা থেকে এক একটা সুন্দর। তো যেইটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন।
এই যে
আচ্ছা, এই যে এই ডিজাইনগুলো দেখেন, মানে খুবই প্রিন্টেড ডিজাইনগুলো কিন্তু সচরাচর খুঁজে পাওয়া যায় না। তো এই ডিজাইনগুলো কিন্তু অনেক ভালো লাগে। এই যে এটা খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা হচ্ছে 150 থেকে 250-এর মধ্যে। আবার কিছু কিছু
এই যে এগুলো 7-8, এগুলো 8-10 বছর বাচ্চাদের, এগুলো একটু লুজ টাইপের। এই যে অনেকে আছে যে ফিটিংটা পছন্দ করে না, একটু লুজটা পছন্দ করে।
আচ্ছা লুজ টাইপের, লুজ টাইট সব রকম কালেকশনই পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলফাতিয়া ফ্যাশন, গ্রিন সনিকা শপিং মল, দোকান নম্বর 21, দ্বিতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে থাকবে।